হয়েছে। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। Arts of nice fashion থেকে আমি তানিশা আপনাদের জন্য নিয়ে আসলাম টু পিসের মেলা, মেলা, মেলা। যারা আমার লাইভ দেখে দুইটা ড্রেস অর্ডার করবে, তাদের জন্য একটি প্রোডাক্টস, সুন্দর একটি প্রোডাক্টস গিফট করা হবে। অবশ্যই লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন আপনারা। এখন যে টু পিসটি দেখাচ্ছি, বল প্রিন্টের উপর সিল্ক কাপড়, একদম সিল্ক কাপড়ের মধ্যে সালোয়ার এবং থ্রি পিস হয়েছে বাটার সিল্কের উপর। এটা মাত্র 350 টাকা। এটার মধ্যে আরো কিছু আছে, অল্প মাল আছে, যাদের লাগবে তারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। কত সুন্দর দেখেন, এমব্রয়ডারির কাজের মধ্যে সালোয়ারে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আপনার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হয় এই টু পিসটি, এটা স্ক্রিনশট রাখবেন। যাদের পছন্দ হয় এই টু পিসটি, তারা ইনবক্সে নক দিবেন আমাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে একটি গিয়ে 350 টাকায় আমরা দিচ্ছি Art's of nice fashion থেকে। এটা সরি, এটা হবে আপনার গুলের মধ্যে টপস হবে, টু পিস টপ সিস্টেম গোলের মধ্যে, এবং সালোয়ারটার মধ্যে এমব্রয়ডারি পাচ্ছেন আপনারা মাত্র 350 টাকায়। আজকে লাইভ দেখে যে কোনো দুইটি টু পিস নেবে আমার লাইভ দেখে, তাদের জন্য আছে গিফট, একটি সুন্দর গিফট দেওয়া হবে আপুদেরকে। এটা একটা কালেকশন দেখতে পারেন। হ্যাঁ, এটা একটা টু পিস দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা টু পিস। এত সুন্দর বলার মতন না, এত সুন্দর। গলাটা সম্ভবত, গলাটা আমি আসলে জানি না কি বলে। গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে আপনার, খুব সুন্দর একটা প্রিন্টের, আপনার খুব সুন্দর একটা মানে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক কাপড়ের উপর খুব সুন্দর একটা কাজ করা, মানে প্রিন্টের কাজ করা সিল্ক কাপড়ের উপর। সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ারটা। এটা যারা নিবে তারা স্ক্রিনশট দিয়ে পেজে নক দিবেন। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি আমরা আপনাদের Art's of nice fashion থেকে। এখন আরেকটা টু পিস দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটি three piece, Dubai cherry georgette কাপড়ের উপর, আপনাদের গোল গলার মধ্যে খুব সুন্দর একদম সফট একটি কাপড়। থ্রি পিসটি খুব সুন্দর এবং ভালো, পরলে খুব আরাম পাবেন আপনারা। খুব সুন্দর, খুব সুন্দর। এইটা সালোয়ারের মধ্যে সুন্দর লেস করা আছে, খুব সুন্দর করে লেস করা আছে, দেখেন খুব সুন্দর করে লেস করা আছে, এত সুন্দর করে লেস করা আছে, দেখলেই ভালো লাগবে। আপুরা যখন কাপড়টি হাতে পাবে তখনই ভালো লাগবে আপুদের। থ্রি পিসে দেখুন খুব সুন্দর করে লেস করা, সামনে থেকে দেখেন খুব সুন্দর করে লেস করা। এই কাপড়টা এত সুন্দর, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা জর্জেট চেরির উপর, মানে দুবাইয়ের চেরি জর্জেটের উপর আপনারা খুব সুন্দর, খুব সুন্দর এই টু পিসটি পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় Art's of nice fashion এই টু পিসটি পেয়ে যাবেন। যেগুলো মার্কেটে 800-900 করে সেল দেয়, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি ওটার মধ্যে কালার আছে, কালার দেখতে পারেন, সেম কাপড় বাট কালার একটু ডিফারেন্ট। দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর সেম, নিচে লেস করা আছে, খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে, খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে। যাদের লাগবে তারা ইনবক্সে নক দিবেন তাড়াতাড়ি। সালোয়ারেও লেস করা আছে খুব সুন্দর করে, খুব সুন্দর একটি কাপড়। টু পিসটি পেয়ে যাবেন মাত্র 500 টাকায় Art's of nice fashion আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের পছন্দ হয় তারা তাড়াতাড়ি ইনবক্সে নক দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
সেম যেটা দেখছেন ওটার মধ্যে কালার আছে, same design, same design but colour একটু ডিফারেন্ট। এটা যাদের লাগবে তারা পেজে কনফার্ম করে ফেলবেন ছবি দিয়ে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায়। স্ক্রিনশট রাখবেন অবশ্যই, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং আপনার মিষ্টি মিষ্টি কালারের মধ্যে কম্বিনেশন এবং লাল বিভিন্ন কম্বিনেশন দিয়ে এই থ্রি পিসটি বানানো, টু পিসটি বানানো। যাদের পছন্দ হচ্ছে তারা তাড়াতাড়ি পেজে নক দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন মাত্র 500 টাকায়। আচ্ছা, এই টু পিসটি দেখেন, এইটা হচ্ছে আপনার খুব ভালো একটি কাপড়, টপস, এটাকে বলে টপস। এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে। এইগুলো কিন্তু মার্কেটে 800-900 করে সেল দেয় টপসগুলো। আর কোয়ালিটি চায়না লিলেনের মধ্যে কাপড়, চায়না লিলেনের মধ্যে এত বেশি ভালো এটা বলার মতো না। কাপড়টা অনেক সফট, যে নিবে সে বলবে যে আপু আসল কাপড়টা অনেক বেশি ভালো। কাপড়টা এখানে চারটা বোতাম দেওয়া এবং সুন্দর করে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর করে কাজ করা চারপাশে, দুই পাশে, এবং সুন্দর করে বিট করা, কুচি কুচি করে আপনার ইয়ে টি করা হয়েছে, মানে কাপড় ডিজাইনটি করা হয়েছে, হাতের মধ্যে ছোট করে লেস করে দেওয়া হয়েছে ডিজাইন। এবং সালোয়ারটা হয়েছে চায়না লিলেনের মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা কাপড়। সালোয়ারে ছোট করে লেস দেওয়া হয়েছে, ডিজাইন মানে ডিজাইন করা হয়েছে। আপনার এই টপসটি পেয়ে যাবেন আমাদের Art's of nice fashion থেকে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। কারণ কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, এগুলো দামি কাপড়, এগুলো যারা নেয় তারা জানে এগুলো দামি কাপড়। এগুলো মাত্র আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। আচ্ছা, এটা দেখাইছি সম্ভবত। আচ্ছা, এই একটা টু পিস দেখেন আপনারা, খুব সুন্দর ইয়েলো এবং সম্ভবত নেভি ব্লুর মধ্যে বিভিন্ন কালার আছে, টুকটাক কালার আছে। খুব সুন্দর একটি টু পিস ডিজিটাল প্রিন্টের উপর বাটার সিল্কের ফেব্রিক্স, মানে কাপড় হয়েছে বাটার সিল্কের, আর কাজ করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মতন। আপনার এই টু পিসটি আপনার সালোয়ারটি দেখেন খুব সুন্দর, সালোয়ারটি আপনার দেখেন প্লাজো, সালোয়ারটি প্লাজো হবে, সালোয়ারটি খুব সুন্দর একটি টু পিস পেয়ে যাবেন আপনারা মাত্র আমাদের কাছ থেকে 500 টাকায়। 500 টাকায় এই টু পিসটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই টু পিসটি অনেক বেশি সুন্দর সিল্ক কাপড়ের উপর। লাইভে তুমি আছো, তুমি আছো। এই একটা দেখেন আপনার পুরাটাই সুন্দর প্রিন্টের কাজ করা, খুব সুন্দর একটি টু পিস পেয়ে যাবেন আপনারা আমাদের Art's of nice fashion মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় এই টু পিসটি পেয়ে যাবেন। এই টু পিসটি পেয়ে যাবেন আমাদের Art's of nice fashion থেকে মাত্র 450 টাকায়। যাদের লাগবে তারা তাড়াতাড়ি পেজে ইনবক্সে নক দিবেন। আরেকটি আসছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর দেখেন কি সুন্দর, কি সুন্দর সালোয়ারটি, খুব সুন্দর করে সালোয়ারটি আপনার সালোয়ারটি দেখেন পুরোপুরি খোলা দেখালাম। সালোয়ারটি আসলেই সুন্দর অনেক, আপনার খুব সুন্দর সালোয়ার নিচে দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ করা হয়েছে আপনার মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এই টু পিসটি। অনেক সুন্দর এবং খুব আরামদায়ক কাপড়, বাটার সিল্কের মধ্যে খুব সুন্দর একটি থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়। টু পিস মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
চেরি জর্জেটের মধ্যে দেখেন, চেরি কাপড়ের মধ্যে খুব ঠান্ডা একটি কাপড়। যারা এটা নিছে তারা জানে, যারা এই কাপড়টা পরছে তারা জানে কাপড়ের কোয়ালিটি কেমন। এই ব্ল্যাক ব্ল্যাক এবং কিছু আপনার খুব সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক এবং লাল এবং বিভিন্ন কম্বিনেশন দিয়ে এটা আপনার খুব সুন্দর। এবং কাপড়ের চারপাশে দেখেন সুন্দর করে লেচের উপর চুমকি দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি চুমকি আর কি, ওই চুমকিটা দেওয়া হয়েছে আপনার। আর যাদের লাগবে এটা তারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি এই টু পিসটি। মাত্র 500 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি এই টু পিসটি। যাদের প্রয়োজন তারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন তাড়াতাড়ি, যাদের পছন্দ হয়। খুব সুন্দর একটি টু পিস, খুব সুন্দর একটি টু পিস। যাদের পছন্দ হয় তারা তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে Art's of nice fashion এ। আমরাই আপনাদেরকে দিচ্ছি একমাত্র পাইকারি দামে সবকিছু। যেটা দেখাচ্ছি ওইটার মধ্যে কালারিং কালার আছে, কালারটা দেখে নিতে পারেন। সেম ডিজাইন সেম কাজ, কালার এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে প্লাস কিছু ব্ল্যাক কম্বিনেশন আছে, প্লাস খুব সুন্দর একটা দেখেন, খুব সুন্দর বোতাম সিস্টেম লেস আছে, সরি ঝুরঝুরি আছে, খুব সুন্দর। এই টু পিসটি মাত্র দিচ্ছি 500 টাকায়। 500 টাকায় যাদের লাগবে তারা ইনবক্সে নক দিবেন। দুবাই চেরির মধ্যে কাপড়। সেম কাপড়ের মধ্যে ডিজাইন একটু ব্যবধান আছে। এইটা আপনার যাদের পছন্দ এই কালারটা, আমি আসলে এলোমেলো হয়ে গেছে, বলতে পারতেছি না এই কালারটাকে কি কালার বলে মূলত, তবে বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে এই টু পিসটি পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকা। দুবাই চেরির মধ্যে, চেরি জর্জেটের মধ্যে খুব সুন্দর একটি কাপড়, খুব সুন্দর করে প্রিন্ট করা, খুব সুন্দর করে রং কষ 100% গ্যারান্টি। যাদের লাগবে তারা ইনবক্সে নক দিবেন ছবি সহ। মাত্র 500 টাকা এই টু পিসটি দিয়ে দিচ্ছি। 800-900 টাকার two piece Arts of Nice Fashion আমরা দিচ্ছি মাত্র 500 টাকায় আপনাদেরকে।
টু পিস একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে মানে আপনার কাজ করে এটাকে। এটা আমি সুতির একটা টু পিস দেখছিলাম এরকমের মধ্যে, এটাকে কি একটা বলে, জমজম লোন মনে হয় সম্ভবত। ওই ডিজাইনের সালোয়ারটা দেখেন, খুব সুন্দর ভদ্র কালারের সালোয়ার, এত সুন্দর সালোয়ার বলার মতো না। সালোয়ারের নিচে দেখেন খুব সুন্দর করে বিট করা আছে, খুব সুন্দর সালোয়ারটা। এই টু পিসটি দেখেন এত সুন্দর, এত সুন্দর। Body free size XL, XL মানে 42 সাইজ যাদের তারা নিতে পারবেন। মাত্র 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 এই টু পিসটি মাত্র 550 টাকায় আপনাদেরকে দিচ্ছি। এই টু পিসটি বেটার বাটার সিল্ক, মানে একদম সবচেয়ে ভালো কোয়ালিটির সিল্কের কাপড়ের উপর কাজ করা এবং প্রিন্ট করা, খুব সুন্দর। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় আমাদের পেজে। আর একটি দেখেন সাদার মধ্যে ব্ল্যাক এবং লাল, সব কোয়ালিটি মিক্স, খুব সুন্দর একটি টু পিস। এত সুন্দর দেখেন, এত সুন্দর টু পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর এই টু পিসটি, বাস্তবে অনেক সুন্দর। মোবাইলে কেমন, লাইভে কেমন হচ্ছে আমি জানি না, তবে বাস্তবে অনেকটা সুন্দর। সালোয়ার পুরাটাই এক কালার, সাদা না অ্যাশ কালার ধরবে সম্ভবত, সাদার মধ্যে একদম পিওর সাদাটা ধরবে না এটা কাপড়টা, ভদ্র কালার বলে অনেকে। তো এটার মধ্যে সুন্দর করে নিচে প্রিন্টটা করা আছে থ্রি পিসের মতন। এই থ্রি পিসটা মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়। কাপড় হয়েছে বাটার সিল্কে, একদম ভালো কোয়ালিটিটা। যারা এই থ্রি পিসটা পাবে আসলে খুব ভালো লাগবে, খুব সুন্দর, যারা পরবে অনেক মানাবে, অনেক সুন্দর টু পিসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের দরকার তারা ইনবক্সে নক দিয়ে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আবারও বলতেছি, ঢাকার মধ্যে আপনার 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আচ্ছা, এটা সম্ভবত দেখাইছিলাম আপনাদেরকে একটা টপসের মধ্যে, টপসের মধ্যে কালার এটা সেম সেম বাট কালার খুব সুন্দর। টপসের কাপড়টি হয়েছে আপনার চায়না নিলেন একদম বেটার, একদম ভালো কোয়ালিটি, যেটা এখানে পুরো কাপড়ে সিম্পলের মধ্যে কাজ করা হয়েছে, যেটা হয়তো মোবাইলের মধ্যে ক্লিয়ার না। আর আপনার এটা দেখাইছিলাম, বলে দিচ্ছি কাপড় সম্পর্কে আগেও, আবারও বলতেছি, খুব সুন্দর করে লেস করা এখানে, পুরা কাপড়ে চুমকি দিয়ে কাজ করা দুই পাশে, আর লম্বা করে কুচির বিট করা। খুব সুন্দর একটি টু পিস, টপসের টু পিস, টপসের টু পিস পেয়ে যাচ্ছেন Art's of nice ফ্যাশনে মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকায় Art's of nice ফ্যাশনে আপনাদের এই টপসের কালেকশনটি দিয়ে দিচ্ছি আমরা। এগুলো কিন্তু মার্কেটে এই টপসটি মিনিমাম 800 টাকা, 900 টাকা নিতে পারে। আচ্ছা, এটা হয়েছে এটার মতো কালার, আমি খুলে দেখাচ্ছি না আপনাদেরকে, যে কালারটা দেখাইছি সেম। এর আগে দেখাইছিলাম মিষ্টি কালার, এখন দেখাচ্ছি pure maroon colour. এর আগে দেখাচ্ছি মেরুন কালার, এটা হচ্ছে আপনার জলপাই নাকি টিয়া কালার বলে সম্ভবত। আচ্ছা, কিছুটা টিয়া কালারের মতন এই কাপড়টা, এটাও সুন্দর অনেক, কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে navy blue colour. Same কাপড়ের কালার পাবেন আপনারা আমাদের কাছে। Art's of nice ফ্যাশনে অনেকগুলো কালার পাবেন। এখন একটু টু পিসের লাস্ট, আপনাদেরকে লাস্ট একটি টু পিস দেখাবো, ভাইরাল টু পিস। এটা অনলাইনে কিন্তু হেভি চলে, আমার কাছে আর বেশি নাই, এক দুই পিস আছে সম্ভবত। আপনাদের যাদের দরকার এক দুই পিস এগুলো, তাহলে তারা আমার থেকে নিয়ে নিতে পারে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর টু পিসটা দেখেন, খুব সুন্দর। এই টু পিসটা কত দিয়ে দিব বলেন আপনারা? এত সুন্দর টু পিস, অনেক সুন্দর টু পিস, অনেক সুন্দর টু পিস। দেখেন খুব সুন্দর, পুরো কাপড়টা দেখাচ্ছি। সাইজ হচ্ছে এক্সেল, মানে 42 সাইজ যাদের, 40, 42 যাদের, তারা 38, 40, 42, ওইসব কাপড়ে নিতে পারেন। সালোয়ারটি দেখেন খুব সুন্দর সালোয়ার, এত সুন্দর সালোয়ার, হাইরে। এগুলো আমি কিন্তু একটা সময় যখন নতুন বারাইছে তখন আমি নিজে নিয়েছিলাম যে 1200, 1300, মার্কেটে দাম বলছে 1700, তারপর 1200, 1300 দিয়ে নেওয়া লাগছে একটা সময়। একটা সময় ছিল যে 1200, 1300 দিয়ে আমার নেওয়া লাগছে। এখন আমি নিজে সেল দিচ্ছি এবং আপনাদেরকে একদম সস্তায় দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকায় এই টু পিসটি দিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন তারা ইনবক্সে নক দিবেন। এই টু পিসটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা এই টু পিসটি নিচ্ছে তারা এটার ব্যাপারে জানে যে এটা কেমন, কোয়ালিটি কেমন এবং টু পিসটি কেমন। মাত্র 650 টাকায় আমাদের Art's of nice ফ্যাশনে পেয়ে যাবেন এই টু পিসটি।
আচ্ছা, আপনাদেরকে একটা বুটিক্সের এক পিস, টু পিস আছে ব্ল্যাকের মধ্যে, ওটা দেখাই দিই। সরি, থ্রি পিস আছে, আমি ওটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর থ্রি পিসটা খুব সুন্দর, খুব সুন্দর, আপনারা সরাসরি দেখলে বুঝবেন। হ্যাঁ, দেখেন, খুব সুন্দর বিট করা এবং সুন্দর করে একটা এমব্রয়ডারি করা এবং থ্রি পিসের এই পাশে মানে বিট যেটা গেছে প্রিন্টের, ওইটার মাঝখানে আবার লাস্ট পর্যায়ে একটা সুন্দর এমব্রয়ডারি করা। এত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Art's of nice fashion-এ আপনারা মাত্র, মাত্র, মাত্র 1100 টাকায়। 1100 টাকায় আমরা এই বুটিক্সের থ্রি পিসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। দেখেন, এগুলো আমি দেখছি যে এখন হয়তো আর্টস অফ প্রিয়া একটা পেজ আছে, যিনি এই সেম বুটিক্সের কাপড়টি 2300, 2200 করে সেল দিচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। ভাবতে পারছেন কতটা কমে দিচ্ছি? যাদের লাগবে তারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, আজকের জন্য।